আর আমাদের এটা হচ্ছে 2006 অর্থাৎ লাস্ট মডেলের একটা এক্স করোলা। এর উপরের রংটা হচ্ছে সাদা কালার, কিন্তু ভেতরটা আবার পেয়ে যাবেন হচ্ছে খুব সুন্দর একটা গর্জিয়াস বেজ ইন্টেরিয়র। আর এর ইন্টেরিয়রটা দেখতে কিন্তু অনেক সুন্দর, অনেক চমৎকার, অনেক ফ্রেশ লাগবে এবং কোথাও কোনো জায়গায় কোনো ভাঙা ফাটা, কোনো ড্যামেজ, কোনো কিছু কিন্তু একদমই চোখে পড়বে না। আমরা অল্প করে একটু সিলিং দেখাই, দেখুন কতটা সুন্দর স্বচ্ছ ফ্রেশ আছে, কোথাও কোনো জায়গায় বসে যাওয়া দাগ ছেঁড়া কোনো কিছু একদমই নেই। এবং এই গাড়িটাতে এখন পর্যন্ত যা যা আছে সবই কিন্তু গাড়ির সাথে একদমই স্টকটাই আছে। অবাক হলো সত্যি, এত পুরনো গাড়িতে জাপানি লাইট কিভাবে থাকে। তারপরে বলছি, এই চারটা লাইটই কিন্তু খুবই স্পষ্ট জাপানি লাইট। কোনো গাড়িতে গ্লাস চেঞ্জ আমাদের কখনোই কিন্তু অ্যালো হয় না এবং এটার ক্ষেত্রেও ঠিক তেমনটাই, কোনো গ্লাস চেঞ্জ কিন্তু এটাতে একদমই পাচ্ছেন না। কোনো একটা লাইটে ভাঙা ফাটা কোনো ক্র্যাক একদমই কিন্তু পাচ্ছেন না। চারটা লাইটই জাপানি লাইট এবং খুব সুন্দর ফ্রেশ অবস্থা এখন আছে। এবং এই দেখুন গাড়ির সাথে আসা প্রথম ইঞ্জিন, প্রথম মাল্টি গিয়ারটা, যেটা এখনও খুব স্মুথভাবে রান হচ্ছে এবং এই গাড়িটা সিএনজিতে কনভার্ট করাও আছে। আরও দেখিয়ে দিই, এই চারটা চাকা কিন্তু ইয়োকোহামার লাগানো, মোটামুটি দুটো চাকা কিন্তু 23-এ দেখা যাচ্ছে। এগুলো দেখতে খুব ভালো লাগে, কেন জানেন? কোনো জোড়াতালি নেই, ভাঙা কিছু নাই, এখানেও ভাঙা কিছু নেই। এখানে তো অনেক জায়গায় গোড়া ভাঙা থাকে, কিছু ভাঙা পাচ্ছে না। আর সবচেয়ে বেশি খারাপ থাকে হচ্ছে আর্মরেস্ট, এই লকগুলো ভাঙা থাকে, কোনো ভাঙা ফাটা কোনো কিছু একদমই নেই। ড্যাশবোর্ডে মাইলেজটা শো করতেছে 72,257 কিলোমিটার, কিন্তু আমি বলবো ভুলে যান মাইলেজ, চলে আসুন শোরুমে, সরাসরি দেখুন পছন্দ হয় কিনা, দেখুন পরিষ্কার কতটুকু, যা বলছি তা মিল আছে কিনা।